আসসালামু আলাইকুম, Engr N Amin বলছিলাম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে মূলত বাড়ি নির্মাণ করার আগে আমাদের কোন কোন বিষয়গুলো নিয়ে খেয়াল রাখা উচিত, লক্ষ্য রাখা উচিত। আমরা একটা স্বপ্নের বাড়ি করব, এটা 50 বছর 100 বছর থাকবে। তো আমাদের উচিত যে বাড়ি নির্মাণ করার আগে যে যে বিষয়গুলো নিয়ে খেয়াল রাখা উচিত, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে কথা বলবো। স্টেপ বাই স্টেপ শুরু করা যায়। প্রথমত আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে প্লেস সিলেকশন। প্লেস সিলেকশন বলতে আমরা যেখানে বাড়ি করব ওই জায়গাটা নির্ধারণ করা। ওই জায়গাটা হওয়া উচিত আপনার স্কোয়ার শেপ বা বর্গাকৃতি। যদি বর্গাকৃতি হয় তাহলে সব থেকে ভালো হয়। দেন এর পরবর্তী ধাপ হচ্ছে যে সয়েল টেস্ট বা মাটি পরীক্ষা। মাটি পরীক্ষা কেন করবেন? কারণ আপনি যখন একটা স্থাপনাতে 20 বছর, 50 বছর, 100 বছর থাকবেন, ওটাতে ফার্স্ট অফ অল আপনার নিরাপত্তা এনশিওর করা খুব জরুরি। তো আপনি যখন মাটি পরীক্ষা করবেন তাহলে আপনার ঝুঁকিমুক্ত হয়ে গেল অনেকখানি। যে আপনি মাটি পরীক্ষা করে যদি একটা স্ট্রাকচার দাঁড় করান, তাহলে দেখা যাইতেছে যে একজন ইঞ্জিনিয়ার যখন ডিজাইন করবে, আপনার যে মাটির উপর, মাটির যে কন্ডিশনের উপর বেস করে আপনার ওই ডিজাইনটা করতে পারবে। সো মাটি পরীক্ষা করা খুব জরুরি একটা বাড়ি নির্মাণের ক্ষেত্রে। এর পরবর্তী ধাপ হচ্ছে যে একজন অভিজ্ঞ Bsc Engineer থেকে একটা বাড়ির নকশা বা ডিজাইন নেওয়া। কারণ একজন অভিজ্ঞ কেন বললাম, কারণ হচ্ছে যে একজন অভিজ্ঞ Bsc Engineer আপনার বাড়ির 20 থেকে 25% খরচ কমিয়ে দিতে পারে। এর পরবর্তী ধাপ হচ্ছে যে একজন অভিজ্ঞ মিস্ত্রি সিলেক্ট করা। অভিজ্ঞ কেন বললাম, অভিজ্ঞ বলার এখানে একটা রিজন আছে। সেটা হচ্ছে যে যদি অভিজ্ঞ না হয় তাহলে অনেকখানি আপনার যে নকশা অনুযায়ী ওই বাড়িটা আপনার নির্মাণ করতে পারবে না প্রথমত। আর সেকেন্ড যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে আপনি অনেক ম্যাটেরিয়ালস নষ্ট করে ফেলে, একটা কাজ দুইবার তিনবার করে করতে থাকে। তো আমি মনে করি যে একজন অভিজ্ঞ মিস্ত্রি সিলেকশন করা খুব জরুরি। এর পরবর্তী ধাপ হচ্ছে যে এক গ্রেডের ম্যাটেরিয়াল সিলেকশন করা। এক গ্রেড বলতে আপনি রড, ব্রিক, চিপ, ব্রিক, স্টোন, যে সমস্ত সিমেন্ট, যে সমস্ত বিষয় দরকার হবে এগুলো এক গ্রেড সিলেকশন করা। এর পরবর্তী ধাপ হচ্ছে যে একজন ইঞ্জিনিয়ারকে কিছুদিন পর পর ভিজিট করানো, সাইটগুলো দেখানো, সাইটগুলো ভিজিট করে যে কাজগুলো কি পরিমাণ কাজ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে অবগত করা। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে যেদিন ছাদ ঢালাই দিবে এর আগের দিন ছাদগুলো একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে চেক দেওয়া, ছাদের রড প্রপারলি বাঁধা হয়েছে কিনা বা আদার্স যে বিষয়গুলো থাকে এগুলো প্রপারলি হয়েছে কিনা, এই বিষয়গুলো একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে চেক দেওয়া।
এবং যেদিন ছাদ ঢালাই দিবে, ওই দিন একজন ইঞ্জিনিয়ারকে ভিজিট করানো। সব থেকে বড় বিষয় হচ্ছে যে সাইটে একজন আপনার নিজের একজন মানুষ থাকা প্রতিনিয়ত, যতদিন কাজ চলবে ততদিন আপনার একটা নিজের একজন মানুষ ওইখানে থাকা। কারণ ওইখানে যদি থাকে তাইলে প্রপারলি কাজগুলো আপনি বুঝে নিতে পারবেন, প্রপারলি কাজ হচ্ছে কিনা, বা ইঞ্জিনিয়ার থেকে আপনি পরামর্শ নিতে পারেন যে কি কি করতে হবে বা সাইটে কি কি করা দরকার। এই জিনিসগুলো যদি আপনি ইঞ্জিনিয়ার থেকে বুঝে নেন, তখন আপনি যখন থাকবেন সাইটে, তখন আপনি নিজে কাজগুলো বুঝে নিতে পারবেন। তো আপনার একটা নিজের একজন মানুষ থাকা খুবই জরুরি সাইটে। এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, ওই বিষয়গুলো যদি মাথায় রাখেন, তাহলে আপনি একটা প্রপারলি একটা বাড়ি নির্মাণ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।